বায়োস্টার গোল্ডটা হচ্ছে আপনার মাইক্রো ফার্মাসিউটিক্যাল মাল, ল্যাবের মাল। এটার মধ্যে আছে আপনার antioxidant, alpha lipoic acid, lycopene, minerals, vitamin and flax speed seed হচ্ছে অয়েল এটা, ঠিক আছে। এর মধ্যে দেখুন পুরোপুরি তো দেওয়া থাকে, দেখুন ফলিক অ্যাসিড আছে ওয়ান পয়েন্ট ফাইভ, সাইনোকোবালামাইন আছে পনেরো মাইক্রোগ্রাম, ভিটামিন বি সিক্স মানে যেটাকে পাইরক্সিন বলে থাকি, ক্রোমিয়াম আছে, সেলেনিয়াম আছে, জিঙ্ক আছে, ম্যাগনেসিয়াম আছে, লাইকোপেন আছে, আলফা লাইপোইক অ্যাসিড আছে, ফ্ল্যাক্স, তারপর হচ্ছে সিড অয়েল আছে। এটার দাম হচ্ছে আপনার দুশো ছ টাকা। অনেকের দেখবেন শরীরটা অসুস্থ থাকে, প্রেশার লো হয়ে যায় এবং হচ্ছে শরীরটা যারা যারা সুগার আছে তাদের প্রত্যেক সময় আমি বলে থাকি যে হচ্ছে যাদের সুগার থাকে তাদের অন্তত একটা করে ভিটামিন আপনাদের খাওয়া উচিত। এটা সকালবেলা টিফিন করে একটা করে খেতে বলে ডাক্তাররা, ঠিক আছে, আফটার ফুড, ঠিক আছে। সারাদিনে একটা নিলেই হবে, কারণ সকালবেলা যদি খায় তাহলে হচ্ছে এটা সারাদিনে আমাদের মোটামুটি এনার্জিটা দেবে। তো যারা যারা ভাবছেন যে একটা ভিটামিন খাবেন, কি খাবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই ভিটামিনটা হচ্ছে সব থেকে ভালো হবে, কারণ এর মধ্যে দেখুন লাইকোপেনটাও আছে। আর আচ্ছা আচ্ছা মাল্টিভিটামিনের মধ্যে দেখবেন অ্যান্টিঅক্সিডেন্টটা থাকে না, শুধু থাকে হচ্ছে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস, ঠিক আছে। এর মধ্যে দেখুন অ্যান্টিঅক্সিডেন্টটা আছে, আলফা লাইপোইক অ্যাসিড আছে, লাইকোপেন আছে। লাইকোপেনটা দেখবেন অনেকের মোটামুটি জিভে ঘা, মুখে ঘা হলেও এটা ভালো কাজ করে। বায়োস্টার গোল্ড মাইক্রো ল্যাবসের মাল, দাম হচ্ছে দুশো ছ টাকা, পনেরোটা ক্যাপসুল থাকে। ডক্টররা এটা মোটামুটি টানা দু মাস খাওয়াতে বলে। নমস্কার, ভালো থাকবেন।